কেনেডি হত্যা এক অমীমাংসিত রহস্য। ১৯৬৩ সালের ২২শে নভেম্বর আমেরিকার ডালাস শহর। সকালটা ছিল একেবারেই সাধারণ। john f kennedy, তরুণ, উদ্দীপনাময় এবং আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট, খোলা ছাদের গাড়িতে শহর পরিদর্শনে বেরিয়েছিলেন। জনতার করতালিতে মুখে ছিল চিরচেনা সেই হাসি। কিন্তু কয়েক মুহূর্ত পরই সময় যেন থমকে দাঁড়ায়। হঠাৎ করেই গুলির শব্দ, তিনটি গুলি এক মুহূর্তে পাল্টে দিল ইতিহাসের গতি। john f kennedy নিহত হন মাত্র ৪৬ বছর বয়সে। সেই সঙ্গে জন্ম নেয় এক প্রশ্ন, কেন, কে মারল তাকে, আর কেনই বা একজন জনপ্রিয় রাষ্ট্রনেতাকে সরিয়ে দিতে হল? সরকারি তদন্তে বলা হয় লি হার্ভে অসওয়াল্ড একা একজন বন্দুকধারী গুলি চালিয়েছিল টেক্সাস স্কুল বুক ডিপোজিটরি ভবন থেকে। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। অসওয়াল্ড নিজেকে নির্দোষ দাবি করেন। ২ দিন পর তিনিও নিহত হন টিভি ক্যামেরার সামনে একজন নাইট ক্লাব মালিক জ্যাক রুবির হাতে। যেন কেউ চেয়েছিল সব সত্য চাপা পড়ে যাক। তবে প্রশ্নগুলো আজও জেগে আছে। কেনেডির বৈদেশিক নীতির কারণে কি তিনি কারোর চোখে কাঁটা হয়ে উঠেছিলেন? CIA, FBI অথবা সেনাবাহিনীর কেউ কি জড়িত ছিল? কিউবার নেতা ফিদেল কাস্ট্রো কিংবা সোভিয়েত ইউনিয়নের কোনো সংশ্লিষ্টতা? নাকি আমেরিকার ভেতরেই ছিল এমন কোনো শক্তি যারা চাইছিল কেনেডির পরিবর্তনশীল দৃষ্টিভঙ্গিকে থামিয়ে দিতে? বিশেষজ্ঞরা বলেন, কেনেডি চাইতেন যুদ্ধ নয়, শান্তি। ভিয়েতনামে সেনা না পাঠানোর ইচ্ছা, পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণে আগ্রহ এবং গোয়েন্দা সংস্থাগুলোর উপর নিয়ন্ত্রণ, এসবই তাকে অনেক ক্ষমতাশীলদের বিরাগভাজন করেছিল। আজ এত দশক পরেও অসংখ্য গবেষণা, বই ও ডকুমেন্টারি তৈরি হয়েছে, তবুও সত্য যেন ধোঁয়াশার ভিতরেই রয়ে গেছে। কেনেডি হত্যাকাণ্ড শুধু একটি হত্যার ঘটনা নয়, এটি এক মহা রাজনৈতিক নাটক, যার পর্দা আজও পুরোপুরি ওঠেনি। এই গল্প শুধু আমেরিকার নয়, এটি বিশ্ব রাজনীতির এক কালো অধ্যায়।